আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, ধারাবাহিক এক্সপোর্ট ইম্পোর্টের ডকুমেন্টেশন সিরিজে আপনাদের সকলকে স্বাগত। আমরা একের পর এক এক্সপোর্ট ইম্পোর্টের যতগুলো ডকুমেন্ট আছে আপনাদের সামনে তুলে ধরতে চাই। তার মধ্যে একটি অন্যতম ডকুমেন্ট হলো বিল অফ এক্সচেঞ্জ। এটা কি? এক্সপোর্টার যত টাকা বিল ইম্পোর্টারের কাছে ব্যাংকের মাধ্যমে দাবি করে, এটার নামই বিল অফ এক্সচেঞ্জ। এটা কেন এই নাম হলো? বিল মানে বিল, এক্সচেঞ্জ মানে বিনিময়। তাহলে বিল অফ এক্সচেঞ্জ মানে বিনিময়ের বিল। তাহলে এক্সপোর্টার আপনাকে পণ্য দিয়েছে, বিনিময়ে সে ডলার চায়, বিনিময়ে সে টাকা চায়, বিনিময়ে সে কোনো না কোনো দেশের মুদ্রা চায়। এই জন্য এইটার নাম হয়েছে exchange, bill of exchange. Okay, এখন এটা কি অনুযায়ী হবে? একটা এক্সপোর্ট ইম্পোর্টের একটা ডকুমেন্ট, কমার্শিয়াল ইনভয়েস, যেটা আগে আলোচনা করা হয়েছে, সেই কমার্শিয়াল ইনভয়েসে যা লেখা থাকবে, যতটুকু পণ্য লেখা থাকবে, সেই আলোকে এই বিল অফ এক্সচেঞ্জ হবে। তাহলে এলসিতে যা আছে, পিআইএ যা আছে, তার চাইতে বিল অফ এক্সচেঞ্জ কমও হইতে পারে, বেশিও হইতে পারে। কারণ এলসিতে টলারেন্স দেওয়া আছে 10%, তাহলে কম বেশি হলে কত পার্সেন্ট হবে? 10%। 5% দেওয়া আছে, কম বেশি হলে কত পার্সেন্ট হবে? 5%। এটি দেখতে কেমন? এটি দেখতে এরকম, অনেকটা চেকের মতো। আপনি খেয়াল করেন, বিল অফ এক্সচেঞ্জ, এখানে নম্বর, এখানে ডেট, এখানে ফর ইউএসডি এত, LC at sight for the first of exchange, second the same letter, tenor and date being unpaid, pay in the order of কি লেখা আছে, China Construction Bank, the sum of এত, ড্রন আন্ডার এত, এখানে সব ডিটেলস লেখা আছে। এইখানে দেখেন এক্সপোর্টারের সিগনেচার করা আছে, এইখানে লেখা আছে বিল অফ এক্সচেঞ্জ। আমরা লিখে দিয়েছি। দেখেন, এটি দেখতে চেকের মতো মনে হয়, কখনো কখনো এক্সপোর্টার প্যাডেও দিতে পারে। তার যে কোম্পানি প্যাড, প্যাড মানে উপরে কোম্পানির নাম থাকবে, মাঝখানে লেখার জায়গা থাকবে, নিচে ঠিকানা থাকবে, অথবা উপরে নাম ঠিকানা থাকবে, সেই কোম্পানি প্যাডে দিতে পারে। আবার দেখেন, এক্সপোর্টার মোট যে টাকা ব্যাংকে দাবি করে বা এক্সপোর্টারের বিলকে বিল অফ এক্সচেঞ্জ বলে। তাহলে বিল অফ এক্সচেঞ্জ আজকের পরে যখনই শুনবেন তখন বুঝবেন এক্সপোর্টার যেই বিলটা দাবি করতেছে, যেই টাকাটা দাবি করতেছে, এইটার নামই হলো বিল অফ এক্সচেঞ্জ। এই এক্সপোর্ট ইমপোর্ট বাণিজ্য করার জন্য প্রত্যেকটি ডকুমেন্ট আপনাকে বুঝতে হবে। বোঝার জন্য এক একটা ভিডিও প্রয়োজন হলে একাধিকবার দেখতে হবে, যতক্ষণ পর্যন্ত বুঝতে না পারেন। এবং এটা ইংরেজিতে লেখা আছে, এটা ড্রাফট কপি প্রয়োজনে সংগ্রহ করে প্রত্যেকটি লাইন বাই লাইন আপনি পড়ে নেবেন, মিনিং বুঝে নেবেন। না বুঝলে আপনি ট্রান্সলেশনে যে ইংরেজি অংশটা বসাই দিবেন, দেখবেন সে বাংলা করে দিচ্ছে, তাহলে আপনি খুব সহজে বুঝে যাবেন। আন্তর্জাতিক বাণিজ্য বুঝতে হলে ডকুমেন্ট বুঝতে হবে, আর যখনই ডকুমেন্ট বুঝবেন তখন ঘরে বসে আন্তর্জাতিক বাণিজ্য আপনি করতে পারবেন। সেই জন্য ধারাবাহিক ভিডিওগুলো প্রত্যেকটি দেখুন, অপর ভাই এর একরামের নিয়তে ভিডিওগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করে ছড়িয়ে দিন ইনশাল্লাহ। তাহলে আমরা বিশ্বাস করি ব্যক্তি জীবনে আপনি নিজেকে সমৃদ্ধ করতে পারবেন, ব্যবসায়ী হিসেবে সফল হবেন এবং আপনাদের সাথে কোথাও না কোথাও বিজয়ের মঞ্চে আমাদের সাক্ষাৎ হবে। তার পূর্বে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি শেয়ার করে দিন এবং ভালো লেগেছে কিনা কমেন্টে জানান। ভবিষ্যতে কোন বিষয়ের ভিডিও পান তাও কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।